ভাই রে ভাই, ছানার সন্দেশ খেতে এত জোস লাগে, ইচ্ছা করে প্রতিদিনই বানাই। আর এই সন্দেশটা বানানো কিন্তু অনেক বেশি সহজ, আর একবার বানালে ইচ্ছে করবে বারবার বানাই। আর কোনো অকেশন, এই ধরেন পহেলা বৈশাখ, গায়ে হলুদ, যে কোনো অনুষ্ঠানে এটাকে এইভাবে আপনার পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আর এই মাছের শেপটা দেওয়া কত সহজ সেটাও দেখিয়ে দিব। আমি এখানে চার লিটার দুধ দিয়েছি। দুধটা যখন গরম হয়েছে, প্রতি কেজির জন্য এক চামচ করে টেবিল চামচের সাদা ভিনেগার নিয়েছি। আর এখানে আমি কোয়ার্টার কাপ পানি দিয়ে দিলাম। এখন চুলাটা অফ করে দিয়ে দিচ্ছি ভিনেগার মিশ্রিত পানিটা। ছানা বানানোর এটা একদম সহজ পদ্ধতি। কেউ চাইলে আগের ছানার পানি দিতে পারেন, টক দই দিতে পারেন, লেবুও এই ভিনেগারের মতোই চার টেবিল চামচের সাথে কোয়ার্টার পানি দিয়ে দিতে পারেন। এই দেখেন দুধ আর ছানাটা কিন্তু আলাদা আলাদা হয়ে যাচ্ছে। পানিটা দেখতেই পাচ্ছেন একটু হালকা গ্রিন। আরও কিছুক্ষণ পরে ছানা পানিটা একদম আলাদা হয়ে যাবে। আর এ সময় চুলায় অবশ্যই জালটা বন্ধ করে দিবেন, নয়তো ছানাটা ওভার কুক হয়ে যাবে। এই দেখেন এখন এটাকে আমি একটা নেটে, যেটা থেকে পানিটা বের হয়ে যেতে পারবে, একটা পাতলা কাপড় দিয়ে এটা ঢেলে কলে ঠান্ডা পানি দিয়ে আমি ধুয়ে নিব, যাতে ভিনেগারের গন্ধটা না থাকে। একেবারেই ছানার পানি আলাদা হয়ে গেছে, আমি ঢেলে দিচ্ছি। দিয়ে আমি এটাকে পানি দিয়ে ধুয়ে একটু হালকা হাত দিয়ে চেপে পানিটা বের করে নিয়েছি। এটাকে অনেক বেশি চাপাচাপির দরকার নেই, তাহলে ছানাটা শক্ত হয়ে যাবে। আমরা ঢাকায় বাংলাদেশে যে কাঁচা সন্দেশগুলো খাই, সেই পারফেক্ট টেস্টটা পেতে হলে আপনাকে এভাবেই ছানাটা নিতে হবে। আমি অর্ধেক ছানা তুলে নিলাম। এখানে নিজের পছন্দ মতো চিনি দুই চামচ পানি দিয়ে একটু গলিয়ে নিয়েছি। ছানাটি দিয়ে এখন নেড়ে চেড়ে নিব। সন্দেশ খেতে কে না পছন্দ করে? চাইলেই ঘরে বসে বিভিন্ন ভাবে বিভিন্ন রকমের ছানা তৈরি করা যায়। এটা যখন সম্পূর্ণটা ছানা হয়ে যাবে তখন এটাকে গোল গোল শেপ দিয়ে সন্দেশ বানানো যায়। আবার এটাকে একটা ট্রেতে বিছিয়ে নিজের পছন্দ মতো চারকোনা করে কেটে নেওয়া যায়। তো আমার ছানাটা কিন্তু চিনির সাথে অনেকটাই মিশে গেছে। এখানে বাকি ছানাটুকু দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক cup full cream powder milk. এখন এটাকে আবার এক থেকে দেড় মিনিটের মতো নেড়ে চেড়ে ছানা, চিনি, পাউডার মিল্ক মিশিয়ে নিব। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কম বেশি। আমি এখানে দিয়েছি হাফ কাপ। আমি আমার ঘরে যেরকম মিষ্টিটা চলে সেভাবেই দিয়েছি। এখন আমি একটা মাছের শেপ দিতে, মাথাটা যাতে একদম মাছের মতো হয়, এরকম একটা বিস্কিট কাটার দিয়ে এভাবে করে নিলাম। আর লেজটাকে করব যেন পিছন দিকটা একটু চোখা চোখা হয়, ওই একই জিনিসটা একটু উল্টিয়ে দিলাম। আর মাঝখানটা আমি ছানা দিয়ে ভরে নিব, যেহেতু আমি এটা ইলিশ মাছের শেপ দিলাম। তারপর এটাকে একটু চামচ দিয়ে মাঝখানে কেটে কেটে কিশমিশ বসিয়ে দিলাম। তো এই ডিজাইনটা কেমন হয়েছে বলবেন। তা আমার কাছে এই ডিজাইনটা করার পরে মনে হলো এই ডিজাইনটা খুব একটা বেশি ভালো লাগতেছে না। তারপরে মনে হলো সবসময় যেটা করি সেভাবে শেপটা দিয়ে দিই। তো আমি এখন যেহেতু শেপটা অন্যভাবে দিব, সেই ক্ষেত্রে মাথার জন্য ওই যে বিস্কিট কাটারটা ছিল হার্ট শেপের, সেটার কোনো দরকার নাই। তো এই শেপটা আমি এখন চেঞ্জ করে ফেলবো। আমরা সব সময় আপনাদের সাথে শেয়ার করি যেটা ভালো হয়, কিন্তু সব সময় যে সব কিছু ভালো হয় এমনটাও কিন্তু না। তাই এটা আপনাদের দেখালাম, নাহলে এটা না দেখালেও পারতাম। গায়ে হলুদ, ঘরোয়া নানা রকম পার্টিতে এরকম একটা সন্দেশ তৈরি করে নিলে টেবিলের সৌন্দর্য তো অনেক গুণে বেড়েই যায়। আবার বেড়াতে গেলে আমরা তো কিছু নিয়ে যাই, সেক্ষেত্রে আমরা যদি এরকম ঘরে থেকে তৈরি করে একটা খাবার নিয়ে যাই, সেটা যেমন খেতে অনেক মজা লাগে, হেলদিও অনেক, আবার পয়সাও কিন্তু অনেক বেঁচে যায়। আর এটা তৈরি করতে তেমন খুব একটা খরচ লাগে না। আপনি যতটুকু দুধ ছানা করবেন সেটা আর চিনি পাউডার মিল্ক ঘরে থাকলেই তো হয়ে গেল। আর কেউ যদি এই সন্দেশে কনডেন্স মিল্ক ইউজ করতে চান তাহলে চিনি না দিলেও চলবে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রান্না নিয়ে।